উইনিং শট করতে আসছে মনটাই, মনটাই গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। উইনিং শট, শটে মনটাই, ও মিস করে ফেললো মনটাই, ও মিস করে ফেললো, মিস করলো, মিস করলো, বাইরে মারলো সমাজের। শটে বাবাই ভালো ফিনিশ করলো, ও মিস করলো, ও মিস করলো। খেলার মধ্যে কোনো গোল হয়নি, এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। উখড়া পাঠকপাড়া তাদের প্রথম শট, চার নম্বর জার্সিভূত প্লেয়ার এবং এদের গোলকিপার ফারুক। উখড়া পাঠকপাড়া তাদের প্রথম শট, ও মিস করলো, মিস করলো, মিস করে ফেললো, আপার পোস্ট লেগে কিন্তু বাইরে ডপ খেলো এবং প্রথম শটটাই কিন্তু মিস করে দিল উখড়া পাঠকপাড়া। উখড়া সাংস্কৃতিক সমাজ তারা তাদের প্রথম শট, ন নম্বর জার্সিভূত প্লেয়ার বাবাই, শটে বাবাই, প্রথম শট উখড়া সাংস্কৃতিক সমাজের, শটে বাবাই ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো বাবাই। এখন অবধি খেলায় ফলাফল উখড়া পাঠকপাড়া তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে দেয় এবং উখড়া সাংস্কৃতিক সমাজ তারা প্রথম শটে গোল করে। উখড়া পাঠকপাড়া তাদের দ্বিতীয় শট, আট নম্বর জার্সিভূত প্লেয়ার এবং গোলকিপার ফারুক, দ্বিতীয় শট উখড়া পাঠকপাড়া, ও গোল, গোল করলো, দ্বিতীয় শটে গোল করলো উখড়া পাঠকপাড়া। সাংস্কৃতিক সমাজ তাদের দ্বিতীয় শট, চার নম্বর জার্সিভূত প্লেয়ার ভাস্কর এসে শট করতে। এখন অবধি খেলা ফলাফল উখড়া পাঠকপাড়া তারা প্রথম শটে মিস করে, দ্বিতীয় শটে গোল করে এবং সাংস্কৃতিক সমাজ তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে ভাস্কর, বাহ ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো ভাস্কর, দ্বিতীয় শটে গোল করলো সাংস্কৃতিক সমাজ। তিন নম্বর শট পাঠকপাড়ার,
জয় একাদশের খেলোয়াড়দের মাঠে বসার জন্য অনুরোধ করছি। ট্রাইব্রেকারে ট্রাইব্রেকার চলছে, জয় একাদশের প্লেয়ারদের বলছি আপনারা বসে যান।
তিন নম্বর শট উখড়া পাঠকপাড়ার, তিন নম্বর শট উখড়া পাঠকপাড়ার, গোল করলো, গোল করলো। উইনিং শট কে কোথায় আসবে? আচ্ছা ফারুক, ফারুকদা, ফারুকদা নিজে এসছে উইনিং শট করতে। উইনিং শট উখড়া সাংস্কৃতিক সমাজের শটে ফারুক, ফারুকদা যদি গোল করে দেয় উখড়া সাংস্কৃতিক সমাজ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। উইনিং শট, শটে ফারুক, ও মিস করে ফেললো, মিস করে ফেললো। আর তিনটে তিনটে হয়ে গেছে এবং দুটো টিমই কিন্তু একটা একটা শট কিন্তু মিস করে ফেলে। এবং সাডেন ডেডের প্রথম শট উখড়া পাঠকপাড়ার, দশ নম্বর জার্সি প্লেয়ার এবং এদিকে গোলকিপার ফারুক, আর সাইডটা চেঞ্জ করে নিল, গোল করলো, গোল করলো। পুষ্পেন্দু যাচ্ছে শট করতে।
বলটা ফেটে গেছে, বলটা ফেটে গেছে।
চার নম্বর শট উখড়া সাংস্কৃতিক সমাজের, শটে পুষ্পেন্দু, শটে পুষ্পেন্দু, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো পুষ্পেন্দু। পাঠকপাড়া উখড়া তাদের পাঁচ নম্বর শট মিস করলো, মিস করলো, বাইরে মারলো, পাওয়ারে ফিনিশ করতে গেছিলো সেটা কিন্তু মিস করে ফেললো। উইনিং শট করতে আসছে মনটাই, মনটাই গোল করে দিলেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
শটে মনটাই এবং এদিকে গোলকিপার সুদীপ। শটে মনটাই উইনিং শট, গোল করে দিলে এই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। একদিকে মনটাই, একদিকে গোলকিপার। এবং শুরুতে কিন্তু একটা টার্গেট আছে যে ডিস্টার্ব করবে।
পেছনে কেউ লাইট জ্বালাচ্ছে তাকে অনুরোধ করছি লাইটটা বন্ধ করার জন্য।
শটে মনটাই এবং এদিকে goalkeeper Sudip, winning shot Ukra সাংস্কৃতিক সমাজের দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মনটাই গোল করে দিলেই টিম ফাইনালে প্রবেশ করবে। শটে মনটাই, ও মিস করে ফেললো, মিস করে ফেললো মনটাই।
এটা বলার জন্য, মানে বলবে যে বলে, যে জিতবে সে বলবে, এটা ফার্স্ট টস হবে বলার জন্য, বুঝতে পারছো কি বলছি? আমি নিচে ফেলে দেবো, হ্যাঁ বলবে, বলো।
কি পড়েছে রে?
টেল, তুমি বলবে, হ্যাঁ
টেল পড়েছে, টেল টেল পড়েছে, টেল টেল
মাঠের মধ্যে কেউ ঢুকবেন না।
টেল টেল পড়েছে
এই খেলায় সংস্কৃতি সমাজ টসের মাধ্যমে জয়লাভ করেছে।
এবং ফাইনালে প্রবেশ করলো সংস্কৃতি সমাজ।
পরবর্তী খেলা দাদাভাই ইলেভেন ভার্সেস জয়া একাদশ। দুই দলের অধিনায়ককে টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। জয়া একাদশ এবং দাদাভাই ইলেভেন দুই দলের অধিনায়ককে অনুরোধ করছি মাঠের মধ্যে টিম নিয়ে প্রবেশ করুন।